আরে স্যার তো বল, কি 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 এক কি এক পাগল পাল্লায় পড়লাম, কি এক পাগলে পড়লাম, আরে কি কি এক পাগলে পাল্লায় পড়লাম,
কি জন্য ছাড়বো? তুমি আমার কথার জবাবই দিচ্ছ না। তোমাকে তখন থেকে, আরে কপাল রে, শুনো, তোমাকে আমি যে কথাটা করছি আমাকে উত্তর দিয়ে যাবে না তুমি।
কি কথা কি কথা কি কথা এসব, কি এক পাগলে পাল্লায় কি,
তোমাকে তখন থেকে করছি যে মাথা আমার ধরো চৈত মাসে গরম হয়ে যায়, আর এখন তো শীতকালে গরম হয়ে যাচ্ছে।
এখন এটার আমি কি জবাব দিব? কি এক পাগলে পাল্লা পড়লাম মানে মানে
যে তুমি একটা শিক্ষিত সওয়াল, মাস্টার্স কমপ্লিট করেছো, তো তুমি কিছুই কবে না।
তো এখানে এখানে কি এক পাগলে পাল্লা পড়লাম, পাগলে পাল্লায় পড়েছি, কি এক ইয়া কি এক অবস্থা।
এ শুন
ওই যে ই এই যে আর এক পাগল আছে,
তুমি
কি খবর রে বা?
এই এই আর আর কাকা কাকা
কি কি
আর কয় না কাকা, তোমার এই যে ভাই থেকে তখন থেকে আমি করছি, তারপরে একটা সমাধান করে দাও, তুমি কোনো সমাধানই করতে পারছে না।
এক পাগলে কাকা পাড়া আর এক পাগলের পাল্লা ঢুকে দি।
তো সমাধানটা না করে দিলে আমি যাবো কোনটি?
কি কি আছে?
আরে কি কি সব কি কি সব করছে, মানে পাগলের
মানে কি ঘটনা কি? এদিকে আসো, আমার কাছে কাছে আসো।
ঘটনা ঘটনা হচ্ছে, শুনো, ঘটনা হচ্ছে যে চারিদিকে খালি শুনেছি ট্যাক্স ভ্যাট বাড়ায় দিছে সব কিছুর উপরে, সব কিছুর উপরে।
কি ট্যাক্স ট্যাক্স? হ্যাঁ,
মোবাইলে যে কথা কবে সেটা তো ট্যাক্স বাড়ায় দিছে।
ও ট্যাক্স বাড়ায় গেছে।
হ্যাঁ, আগে শুনতাম যে ধরো জুন মাসে কি হতো বা
আছে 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 আছে
বাজেট, বাজেট, তো সেই বাজেট আসার আগে এখন আবার জানুয়ারি ফেব্রুয়ারি মাসে বলে বাড়িছে।
হলো হলো, ঠিক আছে ঠিক আছে। বাজে, তুই পাগল মানুষ, তোর এই ওই বাজেট দিয়ে তুই কি করবি?
আমি কি আদে পাগল হচ্ছি নাকি? বছরের মধ্যে দুই তিনবার যদি একই কাজ হয় তাহলে আমি বলবো কি করে?
হচ্ছে হচ্ছে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একে তো খাইতেই পারছি না, তারপর বাড়ি
এবার এবার শুনো, মাথা ঠান্ডা করো। ঘটনা হচ্ছে কি যে সরকার যা করে পরিকল্পনা করেই করে, বুঝতে পারছ?
মাথা পরিকল্পনা
মনে করো যে ট্যাক্স তো জনগণ দিবি, জনগণ তো ট্যাক্স দেওয়ার জন্যই সরকার চলবি কি করে তাছাড়া কও? জনগণ মনে করো যে কি আয় করবি, আয়ের উপর ট্যাক্স দেওয়া লাগবে,
করলো,
দেওয়া লাগবে
দিল,
দিবি না?
দেবে।
জনগণ খাবি, তার উপর ট্যাক্স দেওয়া লাগবি।
হ্যালো দিল,
রাস্তায় চলবি, রাস্তা চলতে গেলে রাস্তার ট্যাক্স দিতে হবে, রাস্তা ভেঙে গেলে ট্যাক্স দিতে হবে, জনগণ যখন কিনবি জিনিসপত্র তখন ট্যাক্স দেওয়া লাগবে, বেচতে
বললো, দিল, দিল, দিল,
ওমা, তাহলে তাহলে তো তুমি
গেলে ট্যাক্স দেওয়া লাগবে।
দিল।
এখন কি মানে তুমি কি এখন কি বলতে চাচ্ছ যে মানুষ এখন তাহলে কি হাসলে কথা কইলেও ট্যাক্স দেওয়া লাগবে?
এই তো বুঝতে পারছো, তুমি যে হাসবে বেশি যাতে না হাসো, এই জন্য হাসির উপর কর ধরা হবে।
হ্যাঁ আচ্ছা, তাহলে কি খাওয়া দাওয়া বন্ধ করে দেবো নাকি? হ্যাঁ, হাগার উপর আবার ধরলে তো আর এক সমস্যা পড়ে যাবো না আমি।
হ্যাঁ ভালো বুঝতেছ, হাগার উপরে ট্যাক্স ধরা হবে এই কারণে বেশি হাগলে তোমার পেটে যাতে খিদে লাগবে তাড়াতাড়ি, এই জন্য কম কম করে হাগা লাগবে, মানে বেশি হাগলে ট্যাক্স দেওয়া লাগবে।
তাহলে তো মনে করো যে আমার হাগলেও ট্যাক্স, আমার তো গরমকালে চৈত মাসে মানছে এলাকার লোক কাছে ও ওইতে পাগল।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এখন মাঘ মাসে এসে যদি পাগলামি বেড়ে যায় তাহলে তো আবার করি মা হ্যাঁ
হ্যাঁ, মাইকে পাগল, মাইকে পাগল, মাইকে ওই হলো, ওই ওই
ওই ওই যে ওইটাই করছি আমি।
আচ্ছা, পাগলামি বেশি করলে আবার ট্যাক্স বসাবি না তোর উপরে?
বসাবি তো, ওই জন্য পাগলামো বেশি করা যাবে না,
তাহলে আমি এখন আবার কি করব? আমি কি করছো তুমি?
ওই জন্যই তো, ওই জন্য তো এ রে বা উঠো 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 উঠো, আমার আমার উঠো, আমার ঘরে ঘটনা হচ্ছে যে শুনো, সরকারের সঠিক পদক্ষেপের স্বপ্ন দেখবে তুমি, স্বপ্নের উপর ট্যাক্স ধরা হবে, স্বপ্নের উপরে ট্যাক্স ধরা হবে।
আমার মাথা তো আমার আওলা যাচ্ছে, আমার তো মনে আবার উঠায় লিখছো, আমার তো মনে করো যে এখনো। হ্যাঁ হ্যাঁ মরেছি। তাহলে সব যে পরি আসে, তাহলে সেই কথা তাহলে
ওইটা যখন যত বেশি পরীক দেখবে তত বেশি ট্যাক্স,
আমি কব কি ফকির নিয়ে এসেছিল, পরি আসেনি, ওটি আবার দুই মারবে।
তাহলে ওইটা দুই টাকা ট্যাক্স,
ট্যাক্স দিতেই হবে।
ট্যাক্স দিতে হবে। তুমি ফকির নিয়ে আসুক স্বপ্নে, পড়ি আসুক, পড়ি আসলে দশ টাকা, ফকির নিয়ে আসলে দুই টাকা, ট্যাক্স মাপ নাই, ট্যাক্স মাপ নাই।
তাহলে তাহলে ওই আমারও তো একটু ফাঁকিবাজি করতে হইনি।
কি
ধরো যখনই পড়ি আসলাম আমি ফকির নিয়ে এসেছিল, তাহলে তো তাহলে দুই টাকা দিয়ে পয়সা গেলাম।
জনগণ তো ওইরকমই, জনগণ তো ওইরকমই।
এ
তিন লাখ টাকা আয় করে আমি দুই এক টাকা আয় করেছি।
ইনশাল্লাহ। তাহলে তো এই বুদ্ধি আটাতে হবি তো তাহলে। হ্যাঁ মানে যে দিলাম তাকে এইভাবেই
হুম,
আচ্ছা, তাহলে তাহলে এক টাকা আয় করেছে, তাহলে বাকি টাকা কি হবে?
মারতে হবি।
বাকি টাকা
সরকার, আমি মাথা আমার খারাপ হয়ে যাচ্ছে। আমি আসলে কোন দিকের লোক, তোমারই লোক না সরকারের লোক?
তুমি তো হ্যাঁ আমার এই লোক
লোক বলে আমরা জানি।
ওই জন্য করছি। ঘটনা হচ্ছে যে হাগার উপর ট্যাক্স ধরা লাগবে, হাসির উপর কানলেও ট্যাক্স দেওয়া লাগবে।
ওই মরিছি, আমার বুক ফাইটে যাচ্ছে, তাও আমি
না না বুক ফাটে গেলে তো কান্দা যাবি না, কম কান্দবে, তাহলে মানুষজন কান্দার উপর ট্যাক্স না ধরলে মানুষ তো খালি সারাদিন কান্দি।
আমার পেটে ভাত না, আমি কাঁদবো না দেখিস।
না না কান্দা যাবি না, কান্দা যাবি না। শোনো একটা কথা কই, দেখো কি সুন্দর একটা সিস্টেমের মধ্যে দেশ চলিচ্ছে। ধরো যে তুমি তেল কিনবে, ট্যাক্স দেওয়া লাগবে, তুমি জীবন বিমা করবে, ট্যাক্স দেওয়া লাগবে, তুমি চাল কিনবে, ট্যাক্স দেওয়া লাগবে, ভাত খাবে, ট্যাক্স দেওয়া লাগবে, মানে ট্যাক্সের উপরে থাকা লাগবে। রাস্তা খারাপ হবে, ট্যাক্স দেওয়া লাগবে, বিদ্যুৎ নেবে, ট্যাক্স দেওয়া লাগবে, হ্যাঁ আলো জ্বালাবে, ট্যাক্স দিতে হবে।
তেলে তেলে
হ্যাঁ, তো এখন বাদ আছে খালি হাগা, হাসি, কান্না, স্বপ্ন দেখা, এইটার উপরে ট্যাক্স দিতে হবে, এটার উপর বসাতে হবে।
তে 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 তু
এটা না কি জন্য বলি শোনো, যদি তুমি বেশি হাগো তাহলে তোমার ক্ষুধা বেশি লাগবে, লাগবে না?
হুম তা তো লাগবেই। হ্যাঁ
তাহলে তোমার কম যাতে ক্ষুধা, যেহেতু খাইতে ট্যাক্স দিতে হয়, তাহলে কম খাবে, কম খাইলে কম হাঁকবে,
হ্যাঁ হুম তা অবশ্য ঠিক, তা অবশ্য ঠিক।
ঠিক না? স্বপ্ন দেখলে, স্বপ্ন দেখার উপর যদি ট্যাক্স বসানো যায়, তো তুমি স্বপ্ন কম দেখবে, বড় হওয়ার চিন্তা ভাবনা তোমার বেশি থাকবে না, স্বপ্ন কম দেখবে,
হ্যাঁ
সে দে সে দে হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে না? তারপরে ধরো তোমার যে কান্নার উপর যদি ট্যাক্স দেয়, তাহলে বেশি না কানলে তাহলে মানে কি তুমি কষ্টটা চাপিয়ে রাখতে রাখতে তুমি একসময় বাসটা মরে যাবে।
হুম হুম
মোরার উপরেও ট্যাক্স ধরা উচিত না?
হ্যাঁ,
মোরার উপরে ট্যাক্স, মোরার,
আমি মরতে তো পারবো না এত সকালে।
না, মরার উপরে ট্যাক্স দেওয়া উচিত, কারণ সব যদি মরে যায়
কে গেল না তুমি? তুমি
হ্যাঁ ট্যাক্স দেবে কিনা?
তাহলে ট্যাক্স দিবি কেটা?
হ্যাঁ,
আমি তো এখনো বিয়াই করলাম না, তাহলে এই
বিয়ারের উপরও ট্যাক্স বসাতে হবে।
বিয়ের উপরে ট্যাক্স, সাওয়াল হলে ট্যাক্স, বিয়ের উপরে ট্যাক্স, ট্যাক্স ধরার এখনো জায়গা বাকি আছে।
তো মরছে। আমি তো মনে করো যে এতদিন বিয়েই করিনি।
তাহলে আজকে সিদ্ধান্ত সরকারের কাছে আমরা প্রস্তাব দিব। তুই ভালো চিন্তা করিস বা, কে কয় তুই পাগল?
না
কি কয় তুই পাগল
কে কয় তুই?
না আমি আমার বিয়ে হো হো হবি না,
রে?
না, বিয়ে না করে থাকা লাগবে, বিয়ে না করে অন্য কোনো পন্থা অবলম্বন করতে গেলে সে এইটা করতে হবে।
না, কোনো বিয়েটা হবে না, বিয়ে না করে থাকা লাগবে। সেই
কাকা তাহলে তো ইয়া বউ মারলে তো ট্যাক্স ট্যাক্স হবি,
হ্যাঁ, সব জায়গায় ট্যাক্স।
তাহলে তো কাকিমা তো মারতে পারবে না নি।
কাকা শোনো, ও আমার
আমরা এখন ট্যাক্স ছাড়া কোনো ইয়া কোনো
যেটা সরকারের বাদ আছে, তুই ভালো পরিকল্পনা দিছু বাবা, তুই বাইসে থাক, অনেক স্বপ্ন দেখার উপর ট্যাক্স
আমি বাইসে থাকবো কি করে?
কোনো খাত থাকবে না।
পাশে বউ নেই, শীত চলে যাচ্ছে, গরম চলে যাচ্ছে, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, তাও আমি বলে বউ, তুমি তো বলেই আসো, এটা আমাকে আবার বউ ছাড়া থাকতে করছো কি করে?
পারবে না
এই।
বাবা। না না না, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তোমার মধ্যে তো বউ ওই সময় ভরপুর, ওটি পায়জামা লড়িচ্ছে, পায়জামা কে জানি।
ওরে ওরে কি দেখতো, ওরে কি দেখতো, ওরে কি।